আমরা ওদিকে যাবো গেলাম।
আমাকে সই দাও।
শিবর মন্ডুটা বাজি। আরে না, বতি ওই নেই, ওই সামনেতে ফালে নি, সামনেতে খেয়ে নে, কলেজের সামনেতে ফালে দিস.
যেটুকু হইছে। কেন তোমাকে আছে নাকি? কলেজও আছে নাকি তোমাকে?
কাঁঠাল উঠেছি।
হয়ে যাচ্ছে। এই।
আয় রে ভগবান,
এবার চলবে না দুইজন। কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাস সব
বংশের ভেতর ঢুকি না যাই।
হাত মিটে গেছে রে, সব কষ লাগছে।
কিসির কষ?
বাসের তো
জল আর শেলা।
তুই যাস না বাড়ি।
ওরা দেখছো ওই যে কোয়ানে চলে গেছে। আমাকে সই থাকলে আমরাও যেতে পারতাম।
কেটা কেটা গেছে?
কাকিমা, কাকা,
কে গেল কোন
উ যে আর ওই একটা বাড়ি।
কাকা কেটা মামা গেছে?
জয় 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 জয়।
ও তাই।
ওই যে নিশিয়ান ফুতি থইছে, ওইটা আমার মনে হয় ভরবে নাকি?
এই আমি কি হলাম? টানতে টানতে টানতে
তুমি আমার দ্বারা সই দেবা নাকি আরো?
ওইটা আমার দাঁড়িয়ে
দাঁড়াও একটু আগোয় নই।
তুই যাস না, তাহলে কি করবো না।
আরে পারবানি, সইরা আছে যখন ভয় কিসে? ওরা কোয়ানে চলে গেছে।
ওয়াও, তারা টানিস নিয়ে বসে ছবি তুলি বললি কিন্তু ফোনটা শেষ।
এ যুবরাজ রে না নয় আইছিস কেন তুই?
ওই আগে না আমি আর নেবো না,
আরে এই বড়টা
এ তোর ডাহে
এ খাইছি ভালো লাগে। গাড়িতে দিয়ে নেবে।
তোমার বাড়ি আইছে নাকি?
আচ্ছা তোর তো ছবি তোলো, তোর ছবি ভালো লাগে।
হ্যালো গাইজ, আশা করছি সবাই ভালো আছেন।
এগুলো নিয়ে নাও,
আমরা আসছিলাম আমার কাকির বাপের বাড়ি, সেই জায়গায় আসার পরে তো এই যে দাও
এইগুলো নিয়ে নাও। আরে ছোট ভাই কটা দাও দি।
ফেলাই মারো। তো আমরা এই জায়গায় আসার পরে এই যে হচ্ছে বিল, ঠিক আছে, এই যে বিল দেওয়া যাচ্ছে,
ও শুভ নিয়ে যাও, শুভ
এই বিলই আমরা ঘুরতে আসলাম।
কত বড় সামলা দেখছো আমাকে
তো ঘুরতে আইছি, এই হচ্ছে শাপলা, দেন অনেক বড় কিন্তু, এই যে
না ওই তো বেড়াতে করে দাও।
অনেক বড়, প্রায় 10 ফিটের মতন।
বাই।
আর ওই যে পিছনে আমার বাইদা, ঠিক আছে, মানে দেন, কিন্তু ফোটা তা পাওয়া যায় নাই, তবুও এখন মনে হয় ফোটে না, সকালবেলা মনে হয় ফোটে।
এই নে বল।
যাই হোক, তো এই যে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্যে। আর এই যে সবাই দেন, এই যে
পরে যাবে
আমরা ওদিকে যাবো গেলাম না, ওইখানে ওইখানে নাও,
আমাকে সই দাও।
বসি করে
বাটি ভালো বাটি হবে না, তার বাটি না মামা হইতে যায়।
মানে শাপলা একই বাজি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো, আমি খাইছি এখান থেকে নিয়ে।
আমরা কত দূর গেছিলাম
এখান থেকে নিয়ে এসে ওই দেখ
কনে যাবি কনে তোরা, কতদূর যাবি?
আমরা শখের দিকে যাই দেই।
ওই ডোবে
আনতে ফিরতি না পারলি
এ ওখান থেকে ফিরতে পারবো না, আমি রয়ে যাবো, তুমি যাও।
এই
কোন দিয়ে কোন দিয়ে তার আজ যাস না, ওদিকে এনেও যেরকম ওই দিকেও সেই রকমের
আর যাস না, আর যাস নদী
এ কদু ওই জোরে হাতে পাবে না, কদু মেলা জল
কদু ওদের আগে যাবে, বিশাল ডোবা ওই রাতে
ওই বাটির নয় এসো আমরা।
গোদুল বলে সব ডর হলো একরকমের।
না, ওই জায়গা আছে ডব আছে, ওই যে নেটটা আছে
কিসির টক
আছে।
বিশাল ডব
ওই যে আমরা এত সময় এই সামলা পান চাইছি,
ওই যে আমরা যে দেখালাম ওই যেটা
কেন এটা?
গোদুলি, গোদুলি বড় বড় গোদুলি। ওরা মারে, আমরা ওগুলো ধরে পড়ি।
সেই গোদলিতে কি হয়?
ওই যে বধু তুমি
এ চলো
ওই যাই যা ভালো হইছে।
উল্টো সাইডে পরিষ্কার দেখে না।
এদিকে আয় শুভ।
ও না মল্লিক কি হইছে তোর বাপের আরেকটা আছে ভালো, মল্লিক কি হইছে যা যা যা। ওই শালা রে শালা রে ডুবই দিদি।
ও যুবরাজ, এ এলো ডোয়ার,
এই কটা দাও। ওমা ওমা এই কটা দাও দুই।
না ভয় নাই টাঙ্গা।
এই
এলো ডোয়ারে একটু জল বেশি হয়েছে।
মামি চলো ফুলের দিক চলো, বইটা খান দাও,
হ্যাঁ
এই আয় আয়
বটি দে আমাকে, বটি দে, আমরা না আসতে পারবো না।
কেন ওইগুলোতেই তো বানা যাচ্ছে।
ওই ঘোড়ার ডিম 14 মাস বসিয়া নাও
এভাবে দাও। আগত দেখি রে কিছু রোদ্রে আলোতে না, তোমরা যাও, বাদ দাও।
আমরা যাই রেডি।
দেখ দেখ এই
তো।
ছবিটা তুলবি না, ছবিটা তুলে নিয়ে নে।
আমাকে যাইতে যাচ্ছে।
আবার হাক করো।
ওদিক দিতে না যাবে তো তাহলে এত সমস্যা কথা না তাই তো ওদিক দেওয়া যাবে না। ওই বাড়ির ধারে ঘাস করতে খায় না, কথা আছে না, ওই বাড়ির ধারে কিছু করা যাবে না। ওইটা দূরে, ওইটা ভালো।